গুড মর্নিং, সকাল সকাল রেডি হয়ে গেছি। Jhuma daily blog channel থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো। ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। চা তো ছেলে আর আমার খাওয়া হয়ে গেল। এবার সাথে থাকুন, দেখাচ্ছি। চলুন দোকানে চলুন, একটা দিন তো চলুন আমার সাথে, প্রত্যেক দিন তো আমিই যাই। চলুন একটা দিন আমার সাথে। কর্ম আগে করতে হবে, তারপরে কি করা যাবে। দোকান টোকান চালিয়ে সারাদিন এত ক্লান্ত থাকি, ফেসবুকে হাতে দিতে পারি না। ও মা বলেছে যা আছে তোর কপালে তাই হবে, ওই জন্য আর চিন্তা করছি না। সাথে থাকুন, দেখাচ্ছি সারাদিন কি আছে আজকে, আজ কপালে কি লেখা আছে দেখাচ্ছি।
বন্ধুরা বিকালে দোকানে চলে এসেছি, মালপত্র সব গোছানো হয়ে গেছে, এখন সব কিছু রেডি করছি। সাথে থাকুন, দেখাচ্ছি। আরও অনেক কিছু কাজ আছে, আজ একটা সারপ্রাইজ আছে আপনাদের দেখাচ্ছি। ঠিক আছে, ছেলে পড়তে যাবে, এরপরে দেখাচ্ছি কি হচ্ছে, সাথে থাকুন। বন্ধুরা দেখতে দেখতে রাত হয়ে গেল, 11টা বাজে। প্রত্যেক দিনের একই রুটিন, সমস্ত কাজ হয়ে গেছে, ডেলিভারি বিশেষ ছিল না। কালকে একটা ভুল হয়ে গেছে আমার, 1000 টাকা ফাইন দিতে হয়েছে। কেন বলুন? নতুন যে অ্যাকাউন্টটা নিয়েছি সেটা আমি আমার মাথায় নেই, ও অ্যাকাউন্টের সাথে জিপে অ্যাড করে দিয়েছি। আর যেই অ্যাকাউন্টটা আমাদের জয়েন্ট অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টে মানে টাকাটা রাখা হয়নি, লোনটা কাটবে, আমার মাথায় একদম নেই। আমি আমার অ্যাকাউন্টে ফেলে আমি ভুলেই গেছি যে অন্য অ্যাকাউন্ট দিয়ে টাকা ইএমআই কাটে। কালকে বন্ধুরা 1000 টাকা দিতে হয়েছে ফাইন, অনেক খারাপ লাগেছে। 2 তারিখে বাজাজের ইএমআই মাথা থেকে উড়ে গেছিলো। ওরা বারবার আমাকে বলছে, আমি আরও ওদের বলছি যে আমি তো রাখাই আছে পয়সা, তোমরা কেন কাটছো না? ওরা বলছে যে ব্যালেন্স নেই, ব্যালেন্স নেই। আমার মাথায় একদম নেই যে মানে যদি ব্যালেন্স থাকতো তাহলে কালকে 1000 টাকা ফাইন দিতে হতো না। খুবই মনটা খারাপ, কিছু আর করার নেই, এরম করেই চলবে জীবনটা। 1000 টাকা খুব গায়ে লাগে বন্ধুরা, জানেন তো, অনেক কষ্ট করে পয়সা ইনকাম করতে হয়। তো সাথে থাকুন, দেখাচ্ছি আর কি বলবো। নিজের ভুলেই হয়েছে, তাই জন্য নিজের উপরেই ছুরি মারতে হচ্ছে। অন্য কেউ দোষ করলে নয় আমি মারতাম, কিন্তু আমার দোষ আমি নিজেই করেছি। সাথে থাকুন, পাশে থাকুন। Good night, tata.
বন্ধুরা দেখুন 11:30 বাজে, রাস্তায় দাঁড়িয়ে আছি। ছেলে গেছে এখন ওষুধ দিতে।
ও, রাতে কি রুটি নাকি?
দেখেছেন তো, কাজই এরকম যে কিছু করার নেই। দেখুন রাস্তায় একটা লোক নেই, চারিপাশে ঘুরছি দেখুন। এবার বলুন, সারাদিন এই এত খাটানি, ফোনে একদম হাত দিতে পারি না। বন্ধুরা সব অভিযোগ করছে আমি নাকি পাল্টে গেছি। বলুন তো আপনারা, ঝুমা কখনো পাল্টাতে পারে? ঝুমা পৃথিবী এদিক ওদিক হয়ে যাক, ঝুমা কোনোদিনও পাল্টাবে না। ঝুমা পৃথিবীর এদিক ওদিক হয়ে গেলে ঝুমা পাল্টাবে না। মানুষ চিনতে, যে চিনেছে ঝুমাকে সে জানে। এক ঝুমার বাবা মা চিনতে পেরেছে। আর আপনারা যদি কেউ চিনে থাকবেন জানাবেন কমেন্ট বক্সে যে ঝুমাকে কে কে চিনতে পেরেছেন। সাথে থাকুন, শুভরাত্রি।